এরিয়া ভিত্তিক composition is not the same. Comilla হচ্ছে সমতট অঞ্চল, প্লাইস্টোসিন কালের সোপান থেকে উদ্ভূত, এবং লালমাই মানেটা কিন্তু হচ্ছে লাল মাটি। So the development purpose is a very stable soil composition. আপনি কুমিল্লার মাটির যে কিন্তু আপনি দক্ষিণবঙ্গে পাবেন না, পিরোজপুর, স্বরূপকাঠিতে ওখানে পাবেন না। প্লাস এখানকার যে লোড ক্যাপাসিটি, আচ্ছা, এটা পরে বলছি। সো আমাদের এখন সময়, এখানে কিছু 110 তলা, কিছু 71 তলা, কিছু 51 তলা করা। এখন রাজগঞ্জ বাজার, শুধু রাজগঞ্জ বাজার না, এমন 10টা বাজার ঢুকে যাবে আমরা যে কুমিল্লা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার যদি করতে পারি, এবং এটা সম্ভব। We are preparing. আসলে যেটা শ্রদ্ধেয় জননেতা করেছেন, is engaged you. আমরা যার যার অবস্থান থেকে যদি কন্ট্রিবিউট করি, then we can build a very better Bangladesh. এখন দেখেন, মেথডটা কি হবে আমাদের ডেভেলপমেন্টের? একটাই মেথড, যে প্রতিযোগিতায় না নামা, কে করলো, কি করলো, না করলো কন্ট্রিবিউশন, একটা পয়েন্টে স্টেপ থাকতে হবে যে কুমিল্লার জন্য আমরা সবাই কাজ করব। ঘরের মধ্যে ভেদ বিভেদ প্রভেদ আনা যাবে না। তো এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যে থটগুলো আমি শেয়ার করেছি শ্রদ্ধেয় জননেতার সাথে, সবগুলো ওনার মধ্যেই ছিল। উনি 30 বছর আগে থেকে দেখে আসছেন। আসলে ওনারা অনেক বড় মাপের লিডার, তো অনেক দূর থেকে দেখেন। আল্লাহ অবশ্য চোখ দিয়েছিল আমাদেরকে সামনে দেখার জন্য, কিন্তু আমরা সবাই সামনে দেখি না। হ্যাঁ, সূরা 3-এর চতুর্থ আয়াতে আছে কিন্তু, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে সুন্দরতম অবয়ব এবং চিন্তা চেতনা দিয়ে করা হয়েছিল। আমরা সবসময় খুব সুন্দর চিন্তা করি না, কিন্তু জননেতা কিন্তু অত্যন্ত দূর থেকে চিন্তা করেছিলেন। আচ্ছা, এখন আমি কেন বলছি একটু বলি। I am not proposing nothing new.